এই প্লেটটা ওইখানে লাগানো হইব। এই প্লেটগুলো সব এই জাহাজের লাগানো হইব, দেখতেছেন। চেইন কপার মাধ্যমে অ্যাঙ্গেলটি উঠানো হইতেছে। তো আপনারা ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম 200 ফুট এই জাহাজটির আপডেট ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে এটার অনেকটা আপডেট কাজ দেখাবো, মানে অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো দেখাই আপনাদেরকে কি কি কাজ সম্পূর্ণ করা হয়েছে এই বিশাল বড় জাহাজটির। তো আমরা আবার চলে আসলাম এই জাহাজটির আপডেট নিয়ে। আজকে অনেকটা কাজের গতি আসছে, মানে পরিবর্তন আসছে। যে দেখেন সাইডে যে প্লেটগুলো আছে, সম্পূর্ণ প্লেটগুলা, সম্পূর্ণ না, কিছু কিছু জায়গা দিয়ে প্লেটগুলো লাগানো হয়েছে। আর এই যে দেখতেছেন প্লেটগুলো যেগুলো একটু ইউ সিস্টেমের মতো আছে, মানে you system করা হয়েছে, এগুলো কিন্তু অনেকটা কষ্টকর। এই কয়েকজনে মিললা তারপর বাইরে বাইরে করে এগুলো আর কি একটু গোল শেপের মতো করে। তারপর যেমন এই জায়গাটিতে লাগানো হয়, খুবই কষ্টের কাজ, যতটা সহজ মনে করি অতটা সহজ না। এই যে দেখেন সাইডে যে প্লেটগুলা লাগানো হয়েছে, তারপরে সামনের দিকে অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। আর এই জায়গাতে অনেকগুলো প্লেট আছে যেগুলো এই জাহাজটিতে লাগানো হইব। উপরে কাজ চলতেছে। আর ওয়েল্ডিংয়ের করার সময় ভিডিওতে ভয়েসের সমস্যা, এই জন্য আমি একটু সামনে যেতেছি। তো এখান থেকেই আপনাদেরকে আমি দেখাইতেছি। তারপর আমরা একটু ভিতরে যাব, ভিতরে যেয়ে কিছু ফুটেজ নিব, মানে দেখানোর চেষ্টা করব। আর এই সাইডটা তো দেখানো হলে আমি একটু ওই পাশে যাই, ওই পাশটাতে দেখি কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। 200 ফুট এই জাহাজটি, এই যে প্লেটগুলো দেখতেছেন এগুলো সব আস্তে আস্তে সাইডে লাগানো হইবে। এখন ভিতর দিকটা দেখাই কি অবস্থা আছে। এই দিকটাতে অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। আর কিছু কিছু জায়গায় প্লেটগুলা গ্যাস কাটিংয়ের মাধ্যমে কাটা হইতেছে। তারপর ভিতরে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। এইদিকে দেখতেছেন যেটা, সেটা দিয়ে হচ্ছে একটি অ্যাঙ্গেল উঠানো হইতেছে। এই যে অ্যাঙ্গেলটা দেখতেছেন, এটা খুবই ধীর গতিতে উঠানো হইতেছে ঠিক এই চেইন কপ্পার মাধ্যমে। তাহলে তো উপায় নেই, কারণ এগুলো এক একটা ওজন অনেক, প্রায় এক মনের কাছাকাছি বা এর বেশি হইতে পারে, আমার সঠিক জানা নাই, আইডিয়ার উপর আর কি বললাম। এই যে দেখেন ভিতরে কাজ চলতেছে। আমরা এখন একটু নিচের দিকটা দেখাই, তারপরে চেষ্টা করব এটার ভিতর দিকটা আপনাদেরকে দেখানোর জন্য কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। খুবই দ্রুত গতিতে কাজ চলতেছে, যতটুকু আমি দেখাইতেছি আপনাদেরকে। আর আমার ভিডিওর মাধ্যমে তো আপনারা দেখতেছেনই যে এটার কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো অনেকটা উপর দিকে উঠানো হয়েছে, দেখতেছেন। চলে আসলাম এই জাহাজটির পিছন দিকে। আর পিছন দিকে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটি প্লেট দেখাই। দেখেন অনেকটা ভারী, এই যে দেখেন খুবই ভালো মানের প্লেট লাগানো হইতেছে। শিপের মধ্যে ভালো মানের প্লেটই লাগানো হয়, কারণ এটার মধ্যে যে মালের ওয়েট থাকবে, তারপরে দেখা গেছে একটি দুইটা ইঞ্জিন থাকে, আরও যন্ত্রাংশ থাকে, তো সেই তুলনায় আর কি এটার মধ্যে ভালো মানের প্লেট লাগানো হয়, প্লাস ভালোভাবে আর কি কাজ করা হয়। তো সেটাই আমি আপনাদেরকে দেখাইতেছি যে এটা হচ্ছে আধুনিক ডগের জাজিরা কুন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনাদেরকে আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার যাবতীয় যা আছে যোগাযোগ করার জন্য ইনশাল্লাহ আমি দিয়ে রাখবো। তো আমি একটু দেখি ভিতরে যাইতে পারি কিনা, যদি যাইতে পারি ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এটার ভিতরে কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়েছে।
ভিতরের দিকটা যদি আমি দেখাই, এখানে আস্তে আস্তে অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। আর আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য, ঠিক আমরা যদি এই পাশ থেকে মানে বাম পাশ থেকে যদি ডান পাশে দেখাই, পুরো দিকটাই দেখতে পারবেন একেবারে ভালো মানে কাজ চলতেছে। ওইদিকে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, তারপরে উপরে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, কিছু কিছু জায়গায় গ্যাস কাটিংয়ের কাজ চলতেছে। ওই যে দেখেন ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। আর এখানে দেখেন ঝালাগুলা দেখেন, এগুলো যারা বোঝেন তারা দেখতে পারবেন আসলে কতটা ভালো করে ঝালাই কাজ করা হইতেছে। তো সব কিছু আমি আসলে দেখানোর চেষ্টা করি, একটি জাহাজ বলেন, ship বলেন, আর বা launch যাই বলেন, কি ধরনের কাজ হয় বা দেখতে কী রকম, সবই আমি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে তলার একটা প্লেট, যে দিকটা দেখতেছেন এখান দিয়ে সোজা একেবারে একটা প্লেট লাগানো হয়েছে ঠিক হ্যাচ পর্যন্ত। এটা হচ্ছে দুই হ্যাচের একটা জাহাজ, আর যে জাহাজটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। আরও সামনে কিছু আছে, আমি দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি পরবর্তী টাইমে বা দ্বিতীয় হ্যাচটা দেখানোর চেষ্টা করব। এটা হইতেছে ঠিক ওই পাশে যাওয়ার রাস্তা, উপরে ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, এজন্য আমি যেতে পারতেছি না। আর নিচের দিকটা একটু দেখেন আপনারা, এ হচ্ছে দ্বিতীয় হ্যাচ, মানে ওটা প্রথম হ্যাচ বলা যায়। আর উপরে খুবই দক্ষতার সাথে জ্বালাই কাজগুলো করা হইতেছে। এগুলা প্রত্যেকটা ডগ ইয়ার্ডেই থাকে, মনে হয় এই ডগ ইয়ার্ড আছে, প্রত্যেকটা ডগ ইয়ার্ডে দক্ষ কারিগর থাকে। আমি যদি আপনাদেরকে এসব জ্বালাইগুলো দেখাই, যে টোকেনগুলো লাগানো হয়েছে ঠিক সাইডে ত্রিভুজের মতো, এগুলো হচ্ছে এক একটা সাপোর্ট। এগুলো দেওয়ার কারণ হচ্ছে এক একটা সাপোর্ট থাকে। প্রত্যেকটা ship বা জাহাজে যদি এরকম লাগানো হয়, ঠিক একেবারে একটা ভালো মানের সাপোর্ট পাওয়া যায়, ভালো অ্যাঙ্গেল বলেন বা প্লেট বলেন, সুন্দর একটা সাপোর্ট পাওয়া যায়। আর জ্বালাগুলোতে দেখতেছেনই। তো আমি এখন দেখি আরও কি কি দেখাতে পারি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন নিচে ঝালাইগুলো কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। তো যারা বোঝেন এটা সম্পর্কে তারা তো বোঝেনি, আমি আসলে অতটা দক্ষ না। এটা হইতেছে দ্বিতীয় হ্যাচ।
আমি ঠিক মানে প্রথম হ্যাচ বলা যায়, এটা হইতেছে প্রথম হ্যাচ। আর এদিকটাতেও যদি দেখাই, এদিকে সাইডে প্লেটগুলা লাগানো হয় নাই, তবে সামনের দিকটা মোটামুটি অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। মোটামুটি পুরোপুরি সম্পূর্ণ না, মোটামুটি সম্পূর্ণ। কিছু কিছু জায়গায় প্লেট লাগানো হয়েছে। আর এই যে দেখেন কারিগর যারা, তারা তো কাজ করতেছে। সাইডে এখনও এটা প্লেটগুলো লাগানো হয়নি, তবে আশা করা যায় খুব দ্রুতই এটার কাজ করা হইব, যতটুকু আশা করতেছি। আমি ওই দিক দিয়ে আসছিলাম, ওই যে ছোট্ট একটা রাস্তা আছে ওই দিক দিয়ে আসছিলাম। এটা হচ্ছে সামনের দিক থেকে পিছনের দিকটা আমি দেখালাম। উপরে অনেকটা কাজ করা হইতেছে, মানে শিপের কাজ অনেকটা আস্তে আস্তে হয়। তারপর যদি আমি আরও আপনাদেরকে সাইড থেকে দেখাই, যদি অ্যাঙ্গেলগুলো একটু একটু করে দেখাই, যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, প্রত্যেকটা অ্যাঙ্গেলেই সুন্দর একটা মাপ করে লাগানো হয়েছে। আর ঠিক টানা দেওয়া হয়েছে, যে এ পাশ থেকে ওই পাশে একটা টানা দেওয়া হয়েছে, যে টানাগুলা দিয়ে আর কি সাইডের যে অ্যাঙ্গেলগুলো থাকে ওগুলোকে আর কি আটকে রাখা হয় এই সেট আপে। উপর থেকে একটা টানা দেখতেছেন যাতে এদিক ওদিক না পড়ে। তো এগুলো হচ্ছে যে যিনি কন্ট্রাক্টিং তার মাপ। আর এইটা হচ্ছে লম্বা না, একেবারে সোজা একটা প্লেট লেভেল করা হয়েছে। তো প্রত্যেকটা জিনিসেরই সব কিছু মাপটাপ থাকে, সব কিছু থাকে, একটা পরিপূর্ণতা থাকে এই আর কি। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। এটা হচ্ছে ভিতরের দিকটা, আমি আপনাদেরকে বাইরের দিক থেকে দেখাবো। আর এখান দিয়ে নামার ব্যবস্থা, এছাড়া কোনো নামার ব্যবস্থা নাই। তো আমি চেষ্টা করতেছি আরও যতটুকু সম্ভব আমি বাইরের দিক থেকে আপনাদেরকে দেখাই আসলে এই জাহাজটি বাইরের দিক থেকে আরেক সাইডে কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো ধৈর্য ধরে দেখুন আরও কতটুকু দেখাইতে পারি আমি আপনাদেরকে।
আমি আপনাদেরকে এটার ভেতরের দিকটা দেখাইলাম। আর এখন এটার যদি সাইড থেকে দেখাই কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। তবে এইটার যে দ্রুত গতিতে কাজ চলতেছে মানে বলার বাহিরে, খুব অল্প দিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন এই জাহাজটি অনেকটা কমপ্লিট করা হবে। তবে আরও কাজ বাকি থাকে, এই না যে কাজ শেষ, আর অনেক কাজ বাকি আছে। এই সাইডে যেটা দেখতেছেন এটা একটা মানে পুরাতন একটা ফেরির মতো ছিল বা পল্টন বলা যায়, তো এটাকেও মোটামুটি ভালো কাজ করা হয়েছে। তো এই তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কি কি কাজ সম্পূর্ণ করা হয়েছে যতটুকু আমার দ্বারাই সম্ভব হইল। আজকে আপনাদেরকে 200 ফুট জাহাজের আপডেট দিলাম, আর যতটুকু কাজ হয়েছে আমি দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ যারা মুসলমান আছে সকলেই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।